সাতকানিয়া উপজেলার সদহা ইউনিয়নের দুদুফকির সড়ক, বোমাংহাট জিসি মিঠাদিঘি ওয়েনে সদাহা ইউপিসি সড়ক এবং সৈয়দাবাদ সড়কের উন্নয়ন হামুর উদ্বোধন করা হইয়ে।
اللهم آمين. ربنا ظلم بالعزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.
অক্টোবরের পাঁচ তারিখ বিএলএ এই উন্নয়ন হামর উদ্বোধন করে Chittagong পনেরো আসন সাতকানিয়া লোহাগাড়ার সাংসদ প্রফেসর ডাক্তার আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী এমপি। এই সময় উপস্থিত আছেন সাতকানিয়া থানার অফিসার ইনচার্জ রফিক হোসেন, সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ফয়েজ আহমদ লিটন, সাংগঠনিক সম্পাদক Chittagong জেলা পরিষদের সদস্য জসিমউদ্দিন, সদহা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোসাদ হোসাইন চৌধুরী, সাতকানিয়া উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হারেস মোহাম্মদ সহ অন্যান্য। রাস্তাঘাটের উন্নয়নের ব্যাপারে জানতে চাইলে সাংসদ নদভী সি প্লাসের হইলদি।
এখন বর্তমানে সাতকানিয়া লোহাগাড়া যে উন্নয়নের হামচলের ইন প্রায় শেষ প্রান্তে এবং অহরহ উন্নয়নের ওই সাতকানিয়া লোহাগাড়া অলিতে গলিতে রাস্তাঘাট, ব্রিজ, পানি সম্পদ মন্ত্রণালয়ের ব্লক ফাতর সহ বড় বড় ব্রিজ সহ ডলোহাল পিআইও ব্রিজ সহ স্কুল কলেজ মাদ্রাসার বিল্ডিং, প্রাইমারি স্কুলের বিল্ডিং সহ অহরহ উন্নয়ন ইন এখন প্রায় শেষ প্রান্তে কন্টিনিউ হামচলাত আছে। আবার নতুন গ্রেটার Chittagong লাস্ট জিবা আছে, এবার উন্নয়ন হাম দুই চার দিনের ভিতরে অহরহ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে স্বাধীনতার পরে এই ধরনের উন্নয়ন তার নয়, এবং ফিউচার যদি আগামীবার যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি আরও ক্ষমতা তাই, তাহলে ফিউচার ভবিষ্যতে আরও উন্নয়ন হবো, বাকি অবশিষ্ট হামবেগিন আরা করে দিও।
পরে উপজেলার এউসিয়া ব্রাহ্মময়ী কালী ও কৃষ্ণ মন্দিরের আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সাংসদের লগে মত বিনিময় করে সাতকানিয়া লোহাগাড়া হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। Desk news, C plus T V.